পৌষ সংক্রান্তি সবাইকে অনেক শুভেচ্ছা জানাই। পৌষ সংক্রান্তি একটা বাঙালির কাছে ইমোশনাল শীতকালের পিঠে খাওয়ার দিন। তো আমাদের বাড়িতে যুগ যুগ ধরে, মানে অনেক বছর ধরে চলে আসছে এই ট্র্যাডিশনাল পিঠে খাওয়ার দিনটা। তো এই পিঠেটা কী কীভাবে তৈরি হয় সেটাই সবার সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে এই পিঠেটা করার জন্য মূল যেই উপকরণটা সেটা লাগছে আমার বিউলির ডাল। প্রথমে বিউলির ডালগুলো সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম, আর তারপরে সকালে উঠে এটাকে আমি বেটে নেব। সারা রাত যদি ভিজিয়ে রাখার কারণ হলো বিউলির ডাল ভিজতে অনেকটা সময় লাগে, তাই রাতে ভিজিয়ে রাখাটা খুব ভালো হয়। তারপর এখানে নিয়েছি আমি চালের গুঁড়ো। এখানে রয়েছে আতপ চাল বা সেদ্ধ চাল, দুরকমই চাল লাগছে। আতপ চাল যেটা দিয়ে আমরা পায়েস রান্না করি, আর সেদ্ধ চাল যেটা দিয়ে আমরা ভাত রান্না করে খাই। এখানে দুরকমই চাল নিয়েছি আমি। আতপ চালের পরিমাণ একটু বেশি আর সেদ্ধ চালের পরিমাণটা অনেকটাই কম, মানে ওই 1-2 চামচ মতো নিয়েছি। চালের গুঁড়োটাকে ভালো করে জল দিয়ে পেস্ট করে নিতে হবে। আর তারপর এখানে যে বিউলির ডালের ব্যাটারটা ছিল, মানে বিউলির ডাল বাটা, সেটা এখানে দিয়ে দিলাম। আর অবশ্যই একটু স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। পুরো ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। এবারে মাটির যেই মানে খোলাটা হয়, সেই পিঠে পুলির খোলা, সেই খোলাটাকে ভালো করে গরম করে এক এক করে ব্যাটারগুলো দিয়ে পিঠে পুলিটা তৈরি করে নেব। খুবই কম খরচে আর ভীষণই হেলদি একটা পিঠে পুলি। এটা গুড় দিয়ে সাধারণতভাবে আমরা খেয়ে থাকি, আর তরকারি টরকারি দিয়ে খেতে একদমই ভালো লাগে না। পিঠে মানেই হলো বাঙালির কাছে একটা ইমোশনাল, আর সেটা আমি মিষ্টি দিয়ে খেতেই প্রেফার করি। আর এই যে মাটির খোলার যে ঢাকনাটা আছে সেটা কিন্তু এরকম জলেতেই চুবিয়ে রাখতে হয়, নাহলে ফেটে যায়। জল দিয়ে দিয়ে ঠান্ডা করে করে রাখতে হয়। তোমরা কারা কারা চিতই পিঠে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের এখানে এই পিঠেটার নাম হলো খোলা পিঠে, আর এই মাটির যে পাত্রটায় পিঠেটা বানানো হচ্ছে এটাকে বলা হয় খোলা। এই খোলার কিন্তু অনেক রকমেরই সাইজ আছে, যেরকম 1 খুলি, 4 খুলি, 5 খুলি, 6 খুলি, 7 খুলি, অনেক রকমের খুলি হয়। আমাদের বাড়িতে সাধারণত 1 খুলি জ্বালা হয়, তো এই বছর আমরা 5 খুলি জ্বালছি। কার বাড়িতে কীরকম খোলা জ্বালার নিয়ম আছে তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর কারা কারা কী কী পিঠে বানিয়ে খেলে সেটা জানিও। আমাদের বাড়িতে এই দিনকে অনেক রকমই পিঠে বানানো হয়েছিল, তো আমি সব রেসিপি করতে পারিনি, দু একটা করেছি, সেইগুলো পরে আবার শেয়ার করব। তো পিঠেটা দেখো কতটা নরম হয়, আর এই পিঠের মধ্যে বিউলির ডাল দিলে খেতে খুব নরম হয়। এটাই হলো আজকের ভিডিওর টিপস। এই পিঠের মধ্যে অবশ্যই 1-2 চামচ বিউলির ডাল দিয়ে দেখবে, ভীষণই নরম হয়, আর এটা বাসি হলেও একই রকমই নরম থাকে। তো এই যে আমার পিঠে হয়ে গেল। আর আমি তো বলেইছি পিঠে মানেই আমার কাছে গুড়, গুড় ছাড়া পিঠের কথা আমি ভাবতেই পারি না। ওপর থেকে ভালো মোটা করে গুড় ছড়িয়ে খেয়ে নেব। কেমন লাগলো আজকে রেসিপিটা কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিচে কমেন্ট করে জানাবেন যে কী কী পিঠে খাওয়া হলো বাড়িতে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।